হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম SM ফার্নিচারের ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের পাশেই আমাদের দোকান উপস্থিত। আপনাদের কাছে আবার নতুন নতুন নিত্য ফার্নিচার নিয়ে আসলাম SM ফার্নিচারে। দেখতেই পাচ্ছেন কত বড় শোরুম। পাশাপাশি যাদের ফার্নিচার লাগে, যারা দূরপ্রবাসে থাকেন বা যারা বাংলাদেশে থাকেন, বা অবশ্যই কম বেশি সবারই ফার্নিচার লাগে, কিন্তু আমাদের এখানে পাচ্ছেন 100% চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। দেখতেই পাচ্ছেন একটি সুকেস অনেক বড়, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা সুকেস। এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট। দেখতেই পাচ্ছেন গোলাপের ডিজাইন, দেখতেই পাচ্ছেন খোদাই করা নকশা। বা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, চলে আসবেন SM ফার্নিচারে। এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। পাশাপাশি এখানে একটি সলিড 2.5 ইঞ্চি ফোম কাটিংয়ের ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন গোলাপ মডেলের, 100% চিটাগাং সেগুন কাঠের। এটার প্রাইস পড়বে মাত্র 33,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর খাটটি নিতে পারবেন। পাশাপাশি এখানে আরও আছে আপনার হাফ ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, দেখতেই পাচ্ছেন 6 চেয়ারের 10 mm টেম্পার গ্লাস থাকবে, পায়া থাকবে 5-5। মাত্র 35,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর ডাইনিং টেবিলটি নিতে পারবেন মাত্র 6 চেয়ারে। দেখতে পাচ্ছেন চেয়ারের মডেল চাকা লাভ, চেয়ারের পায়াও হলো আপনার 3-3। মাত্র 35,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর ডাইনিং টেবিল নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটি সোফার সেট, অসাধারণ একটি সোফার সেট 3-1-1 পাচ্ছেন একটা সেন্টার টেবিল, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি সেন্টার টেবিল। আর 3-1-1 পেয়ে যাচ্ছেন ফুল ভিক্টোরিয়া মাত্র 65,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর সোফা সেটটি আপনারা নিতে পারবেন। আজই চলে আসুন SM ফার্নিচারে, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এইখানে একটি খাট আছে, এটাকে সূর্যমুখীও বলতে পারেন বা ভরপুর নকশাও বলতে পারেন, আপনাদের যাই ভালো লাগে। পাশাপাশি এখানেও আছে আমাদের একটি ভাইরাল খাট, এটা তো আমাদের অবরতই চলে। এটা তো আপনার দেখতেই পাচ্ছেন 3 ইঞ্চি সলিডের উপরে খোদাই করা নকশা, পায়ের সাইড মাথার side same to same design. এটার প্রাইস পড়বে মাত্র 49,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর খাটটি নিতে পারতেছেন। আর এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, সেম পাখার মডেল, 2.5 ইঞ্চি সলিডের উপরে। পাশাপাশি কেউ সিম্পল ডিজাইনের সোফা পছন্দ করেন, দেখতেই পাচ্ছেন একদম সিম্পলের ভিতরে 100% চিটাগাং সেগুন কাঠের। দেখতেই পাচ্ছেন আরও আছে, মালের কোনো শেষ নেই ভাই, দেখায় আপনাদেরকে শেষ করতে পারবো না। শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আশা করি আপনাদের যে কোনো একটা না পছন্দ হবেই। দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর সোফার সেটটি মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র SM furniture থেকে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আরেকটি খাট আছে 2.5 ইঞ্চি সলিডের উপরে, এটার প্রাইস পড়বে মাত্র 31,000 টাকা। পাশাপাশি এখানে আরেকটা আছে 2 ইঞ্চি সলিডের উপরে খোদাই করা নকশা চিটাগাং সেগুন কাঠের, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 27,000 টাকা। পাশাপাশি পিছনে আরেকটি আছে, এটাও 2.5 ইঞ্চি সলিড, এটার প্রাইস পড়বে আপনার 29,000 টাকা। পাশাপাশি এখানে একটি আছে 2 ইঞ্চি বিস্কিট মডেলের, এটার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা। পাশাপাশি এখানে একটি হাফ মডেলের, হাফ ভিক্টোরিয়া মডেলের সোফার সেট আছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি সোফার সেট, এটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা। পাশাপাশি এখানে আপনি বাঘ সোফা বা বাঘ বা হাতি।